মাত্র যদি একবার চ্যালেঞ্জ দিচ্ছি, যদি একবার এই ক্লাসটা কেউ মনোযোগ সহকারে করে, আজীবন এসডিজি পড়ার দরকার নেই। আজীবন এসডিজি সতেরোটি গোল মুখস্থ করানোর দায়িত্ব আমার, আপনারা শুধু ক্লাসে মনোযোগী হন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়ের এসডিজি নিয়ে আলোচনা করব। এসডিজি এর আদ্যপান্ত পড়বে ইনশাল্লাহ। সকলে আমার ভিডিওর সাথে থাকবেন, সকলে আমার সাথে থাকবেন। এসডিজি এসডিজি এর আগের ছিল এমডিজি, মানে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল। দু হাজার পনেরো সালে এমডিজির মেয়াদ শেষ হওয়ার পরে জাতিসংঘ দু হাজার পনেরো সালে এসডিজি প্রণয়ন করে, কিন্তু এসডিজি এর কার্যকর হয় দু হাজার ষোলো সালে, দু হাজার ষোলো সালে পহেলা জানুয়ারি, দু হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি এসডিজি এর প্রণয় এসডিজি কার্যকর হয়। প্রণয়ন হয় কবে? দু হাজার পনেরো সালে। এসডিজি যদি বলা হয় অভিষ্ট, এই অভিষ্ট কয়টি বা এর ডেভেলপমেন্ট গোল কয়টি হবে? সতেরোটি। গোল বা অভিষ্ট বললে সতেরোটি হবে। যদি বলা হয় এসডিজি বা sustainable development goal, sustainable development goal S D G এর সূচক কয়টি? যদি বলা হয় সূচক কয়টি, উত্তর হবে দুশো তিরিশটি। সূচক বললে দুশো তিরিশটি হবে। যদি বলা হয় অভিষ্ট বা উন্নয়ন অভিষ্ট বা গোল বললে উত্তর হবে কয়টি? সতেরোটি। যদি বলে যে সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা কয়টি? একশো উনসত্তরটি। তিনটা প্রশ্নের তিনটা উত্তর, কিন্তু এক যে কোনো একটি প্রশ্নের জন্য অপশন তিনটাই থাকবে, এর জন্য প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বলা হয় অভিষ্ট বা গোল বা উন্নয়ন অভিষ্ট কয়টি, হবে সতেরোটি। যদি বলা হয় সূচক কয়টি, হবে দুশো তিরিশটি। এবং যদি বলা হয় সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা কয়টি, সুনির্দিষ্ট বা টার্গেট বা লক্ষ্যমাত্রা বললে একশো উনসত্তরটি উত্তর হবে। এই তিনটা প্রশ্ন বারবার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। তারিখের বিষয়টা যদি বলা হয় এসডিজি প্রণয়ন হয় কবে? দু হাজার পনেরো সালে। যদি বলা হয় এসডিজি কার্যকর হয় কবে? দু হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি। মেয়াদ কত বছর? মেয়াদ হচ্ছে পনেরো বছর। মেয়াদ হচ্ছে পনেরো বছর। শেষ হবে কবে? মেয়াদ শেষ হবে দু হাজার তিরিশ সালে। দু হাজার তিরিশ সালে শেষ হবে, পনেরো বছর মেয়াদ। কার্যকর হয় দু হাজার ষোলো সালের পহেলা জানুয়ারি। তারিখ দিয়ে এগুলো শেষ, এর বাইরে ইনশাল্লাহ পরীক্ষায় আসবে না।
পরীক্ষায় আরও একটি বিষয় আসে যে এসডিজি যে আমরা অভীষ্ট বা উন্নয়ন লক্ষ্যমাত্রা বলছি যে সতেরোটি, এই সতেরোটি গোল পরীক্ষা আসে। সতেরোটি গোল আমরা অনেকেই জানি না, অনেকে দুইটা তিনটা জানি, বা অনেক স্যার, আমি শিক্ষকদের উপর শ্রদ্ধা নিয়েই বলছি যে অনেক স্যার বলে যে চার নম্বর মানসম্মত শিক্ষা রয়েছে, এই চার নম্বর বা এক দুই তিন চার এর মধ্যে পরীক্ষা আসে। পরীক্ষায় আট নম্বর কিংবা দশ নম্বর কিংবা বারো নম্বর আসে, পরীক্ষা হলে তো শহীদ আপনি, কিন্তু আপনার তো লক্ষ্যমাত্রা কি, আপনার জীবনের উদ্দেশ্যটা কি, আপনাকে সফল হওয়া, আপনার সফলতা, একটা মার্ক অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরা সতেরোটি, যদি সতেরোটি অভীষ্টই আমরা যদি জানতে পারি তাহলে আপনার কনফিডেন্স লেভেল কি ভালো হবে। হতাশার মধ্যে না গিয়ে আমরা সতেরোটি, আমরা সতেরোটি লক্ষ্য মাত্রা যদি একবার চ্যালেঞ্জ দিচ্ছি, যদি একবার এই ক্লাসটা কেউ মনোযোগ সহকারে করে, আজীবন এসডিজি পড়ার দরকার নেই, আজীবন এসডিজি সতেরোটি গোল মুখস্থ করানোর দায়িত্ব আমার, আপনারা শুধু ক্লাসে মনোযোগী হন ইনশাআল্লাহ। এক নম্বর, যে কোনো সংগঠন কাজ করার জন্য প্রথমে লক্ষ্য হচ্ছে যে দারিদ্র্য নির্মূল করা। প্রথম দায়িত্বটা কি? দারিদ্র্য নির্মূল করা। দ্বিতীয়ত ক্ষুধা মুক্তি। দারিদ্র্য নির্মূল হলেই গা কী হবে? ক্ষুধা মুক্তি। তাহলে পড়া শেষ। এক নম্বর, যে কোনো সংগঠনের এক নম্বর কাজ কি? দারিদ্র্য নির্মূল। দারিদ্র্য নির্মূল হলে কি হবে? ক্ষুধা মুক্তি হবে। ক্ষুধা যদি মুক্তি হয় সুস্বাস্থ্য হবে। তিন নম্বর শেষ, এক থেকে তিন নম্বর শেষ। নাম্বার টু নাম্বার হিট। এক বললে কি? এক দারিদ্র্য নির্মূল, দুই কি ক্ষুধা মুক্তি, তিন বললে কি সুস্বাস্থ্য। নাম্বার টু নাম্বার হিট হবে। চার নম্বর কি, যদি আমরা স্বাস্থ্য ভালো হয়, দারিদ্র্য দূর হয়, ক্ষুধা মুক্তি হয়, তাহলে কি হবে? আমার মানসম্মত শিক্ষা দরকার। কি হবে? মানসম্মত শিক্ষা দরকার। তারপরে প্রয়োজনটা কি? মানসম্মত শিক্ষার। চার নম্বর আছে কি? মানসম্মত শিক্ষা। যার থাকে মানসম্মত শিক্ষা তার চারিদিকে তাকে তার কি থাকে? গুণ থাকে। এভাবে আমরা মনে রাখতে পারি যে চার নম্বরে মানসম্মত শিক্ষা রয়েছে। পাঁচ আর দশ একসাথে মনে রাখবো। পাঁচ লিঙ্গ সমতা বা নারী পুরুষ সমতা, পাঁচ কি অসমতা হ্রাস, একই রকম দশ। পাঁচ বলছে লিঙ্গ সমতা, দশ বলছে অসমতা হ্রাস। লিঙ্গ সমতা অসমতা হ্রাস, বা এটা নারী পুরুষ সমতা। লিঙ্গ সমতা মানে নারী পুরুষ সমতা। আর একটা দশ নম্বর কি বলছে? অসমতা হ্রাস। পাঁচ আর দশ আমরা একসাথে মনে রাখবো। ছয়ে বলছে, ছয়ে আমরা মনে রাখবো স্যানিটেশন। ছয়ে স্যানিটেশন, স্যানিটেশন মানে কি? পয় নিষ্কাশন। কি নিরাপদ পানি ও পয় নিষ্কাশন, যে কোনো একটা মনে রাখেন, আপনার অপশন থাকবে। আপনি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর দেবেন, আপনার কি থাকবে? অপশন থাকবে। প্রশ্নে দেওয়া থাকবে যে নিরাপদ পানি ও পয় নিষ্কাশন কত নম্বর অভিষ্ট? ছয় নম্বর। ছয় কি? ছয় স্যানিটেশন। আপনার প্রশ্ন যেখানে উত্তরও সেখানে, শুধু একটু দেখে নেবেন, একটু চেইন করে নেন।
সাতে সাশ্রয়ী, সাত, সাতে কি সাশ্রয়ী, সাশ্রয়ী কি? সাশ্রয়ী জ্বালানি কি? সাশ্রয়ী ও নবায়নযোগ্য জ্বালানি। সাতে কি বলছি? সাত থেকে সাশ্রয়ী। যদি বলা হয় সাত নম্বর অভিষ্ট কত? সাত থেকে সাশ্রয়ী, নাম্বার টু নাম্বার হিট। আটে অর্থ, আটে কি বলছি? আট, আট আট, আট থেকে কি অর্থ, মানে অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনৈতিক মুক্তি। আটে অর্থ, আটে অর্থ। নয়ে নাই, নয়ে, নয়ে কি বলছে? নাই, কি নাই? আমাদের দেশে শিল্প উদ্ভাবন ও অবকাঠামো নাই, মানে এটা আমাদের দেশে কম হয় বা কম আছে, নাই। নয়ে নাই, কি নাই? শিল্প উদ্ভাবন ও অবকাঠামো নাই। দশ তো আগেই সেরে দিয়েছি, পাঁচ এবং দশ। পাঁচ বলছে কি লিঙ্গ সমতা, দশ কি বলছে যে অসমতা হ্রাস। এগারোই, এগারোই সংখ্যাটি কেমন? এক এক এগারো। এখানে এই অঞ্চলে কোনো মানুষ বাস করতো না, এক এক করে আসলো, এসে একটি নগরের সৃষ্টি হলো। এই অঞ্চলে কোনো মানুষ বাস করতো না, এক এক করে আসলো, এসে কি করলো? নগরের সৃষ্টি হলো। তার মানে কি টেকসই নগরায়ন, এগারো টেকসই নগরায়ন, নাম্বার টু নাম্বার হিট, এগারো টেকসই নগর নগরায়ন। এবার বলছে বারো, বারোই যত পারো, আমরা বাংলায় বলি যে বারোই যত পারো, কি পারো? খেতে পারো। বাঙালি ভোগে মানে ভোগের কাছে কোনো ছাড় নেই। বারোই কি পরিমিত ভোগ, বারোই যত পারো, কি ভোগ কি পারো খাও, পরিমিত ভোগ। ভোগ করতে হলে উৎপাদন লাগবে, তাই কি পরিমিত ভোগ ও টেকসই উৎপাদন। বারোই যত পারো, কি পারো খাও, ভোগ করো, কি ভোগ করো? কি পরিমিত ভোগ করো, নিয়মভাবে ভোগ ভোগ করো। আর নিয়মিত ভোগ করতে হলে কি লাগবে? টেকসই উৎপাদন। তেরোই, তেরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে শিক্ষক শিক্ষার্থীদের বলছে তোমরা ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় যাও। কেন বাসায় যাও? আবহাওয়া একটু খারাপ, বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি বাসা যাও, আবহাওয়া একটু খারাপ, বৃষ্টি আসতে পারে। তেরোই কি তাড়াতাড়ি, কিসের? আবহাওয়া ও জলবায়ু, আবহাওয়া খারাপ, তাড়াতাড়ি যাও। কোথায় যাও? বাসায় যাও। কেন? বৃষ্টি আসতে পারে। বৃষ্টি, বৃষ্টি জলজ, মানে তেরোর পরে কি জলজ, বৃষ্টি মানে জলজ, জলজ জীবন, উপরে জল নিচে মাটি মানে স্থলজ, উপরে জল নিচে মাটি স্থলজ। ষোলোই শান্তি, ষোলোই শান্তি ও ন্যায় বিচার, এটাও যদি না মনে থাকে আমরা বাংলায় জানি ষোলোই দোলনায় ঝোলো, ষোলো দোলনায় ঝোলো, দোলনায় ঝুলতে কার না শান্তি লাগে? কি শান্তি? শান্তি থাক তখনই থাকবে যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সতেরোই শেষ, সতেরোই কি শেষ? কেমন এই অভীষ্ট অর্জনগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে পৃথিবীতে কি শান্তি প্রতিষ্ঠা হবে। তাহলে কি এই এর জন্য কি একা সম্ভব? একার পক্ষে সম্ভব না। এর জন্য কি অভীষ্ট অর্জন, এই অভীষ্টগুলো অর্জনে কি লাগবে? অংশীদারত্ব লাগবে। অংশীদারত্ব মানে সবাই মিলে আমরা যদি অভীষ্ট অর্জনে কি সোচ্চার হই, সচেতন হই, তাহলে কি আমরা এই পৃথিবীতে শান্তি আনতে পারবো। জাতিসংঘের উদ্দেশ্য কি? জাতিসংঘ বা রাষ্ট্রসংঘ এর উদ্দেশ্য কি? বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা।
তাই এই শান্তি প্রতিষ্ঠা করতে হলে সবাই মিলে একসাথে কী করতে হবে? অংশীদারিত্ব আনতে হবে, অংশীদারিত্বভাবে কাজ করতে হবে। সবাই ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই জানাবা। আর ক্লাসটিতে যে চুল পরিমাণও আপনারা মানে উপকৃত হন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনার আপনার প্রিয়জনকে অবশ্যই মেনশন করবেন যে ক্লাসটা করার জন্য। আমার মনে হয় একটা ক্লাসে যথেষ্ট এই অভিষ্টগুলো মনে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। খুব দ্রুত কথা বলেছি, আমাদের সময় আমি নষ্ট করতে চাই না। এই ভিডিওটা যদি আর দুইবার দেখবেন, একবার দেখা হয়েছে আর একবার দেখবেন, আজ জীবন এই অভিষ্টগুলো মুখস্থ করার দরকার নেই। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।